বন্ধুরা, তোমরা কি জলে হাত না লাগিয়ে তোমরা শুধুমাত্র একটা প্রেশার কুকারের সাহায্যে কখনো ভারী ভারী কম্বল পরিষ্কার করে দেখেছো কিভাবে করা যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য আরও দুর্দান্ত কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব বন্ধুরা আমার এই টিপসগুলো কিন্তু এই ঠান্ডার সময় বা এই শীতকালে কিন্তু তোমাদের খুবই খুবই প্রয়োজন হবে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য কয়টি টিপস ও কী কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, অনেক সময় হয় যে আমরা রান্না করার সময় কিন্তু একটা পেঁয়াজ আমাদের বাটার মতো লাগবে, কিন্তু একটা পেঁয়াজের জন্য শুধু শুধু মিক্সার মেশিন, তারপরে শিলপাটা, এগুলোতে কিন্তু করতে আমাদের ইচ্ছা করে না। তো তোমাদেরকে এখন দেখাবো, তোমাদের যখন ঝটপট করে একটা রসুন বা একটা পেঁয়াজের যখন প্রয়োজন হবে তখন তোমরা কিভাবে এটাকে বাটার মতো করে নেবে। তো আমাদের ঘরে এরকম, যাদের ঘরে এরকম ছোট আর কি গ্রেটারগুলো থাকে না, তো গ্রেটারে জাস্ট এইভাবে তোমরা যদি পেঁয়াজটাকে একটু গ্রেট করে নাও, দেখবে যে তোমরা পেঁয়াজটা বাটলেও যেরকমটা হতো আর এখানে গ্রেট করার ফলেও কিন্তু তোমাদের সেম একই রকম কিন্তু বাটার মতোই হয়েছে। আর শুধু শুধু একটা পেঁয়াজের জন্য শুধু শুধু কেন তোমরা শিলপাটা বা হচ্ছে মিক্সার মেশিনের ব্যবহার করবে? যে দেখো কতটা সুন্দর একেবারে মনে হচ্ছে কেমন জানি শিলপাটা বা মিক্সার মেশিনে কিন্তু আমি বেটে নিয়েছি। আশা করবো আমার এই ছোট্ট টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে, আর এই ঠান্ডার সময় কিন্তু আমাদের মহিলাদের হয়ে থাকে যে আমরা কিন্তু ফ্রিজ থেকে মশলা বের করতে একেবারেই ভুলে যাই। আর আমার মতো কে কে ডিপ ফ্রিজে মশলা রাখো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ক্ষেত্রেও কিন্তু এরকম অনেকবার হয়েছে, আমি ফ্রিজে মশলা রেখেছি, তো সেটা বের করতে রান্না করার সময় ভুলে গিয়েছি। তখন আমি যে কাজটা করি, তো দেখো এখানে আমি একটা পাত্রে হচ্ছে তোমার হালকা করে একটু গরম জল করে নিয়েছি। আর গরম জলটার ভিতরে হচ্ছে দেখো আমার এই যে বরফ হয়ে যাওয়া যে মশলার বাটিটা আছে সেটা কিন্তু আমি এইভাবে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার কয়েক মিনিট পরে দেখো মশলাটা কিন্তু গলে গিয়েছে। এখন কিন্তু আমি এখান থেকে নিয়ে নিতে পারি। তো আমার ঝটপট করে যতটুকুনো গলেছে আমার কিন্তু ততটুকুনিতেই কিন্তু আমার হয়ে যাবে। তো তোমরা এই ঠান্ডার সময় কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো। এবার চলে যাব পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, আমরা কিন্তু অনেকেই আছি যে পেঁয়াজ কুচাতেও কিন্তু অনেকে কিন্তু মানে পারি না, যে অনেকটা কুচি কুচি করে কুচাতে হবে, ছুরি দিয়েও পারি না, বটি দিয়েও কিন্তু পারি না। তো বন্ধুরা, তাদের জন্য কিন্তু সহজ একটা টিপস আছে, সেটা হচ্ছে দেখো আমাদের ঘরে যে গ্রেটারগুলো থাকে না, সেই গ্রেটারগুলো জাস্ট এইভাবে নিয়ে তোমরা পেঁয়াজটাকে দুই ভাগ করে নেবে। দুই ভাগ না করলে কিন্তু এটা একেবারে করা সম্ভব হবে না। দুই ভাগ করে তারপরে হচ্ছে তোমরা এরকম গ্রেটারের সাহায্যে জাস্ট এইভাবে একটু টেনে টেনে নেবে, দেখবে যে তোমাদের পেঁয়াজটা কিন্তু একেবারে কুচি কুচি হয়ে যাবে।
অনেকেই আছে যারা নতুন গৃহিণী, তারা কিন্তু পেঁয়াজটা কুচাতে একেবারেই চায় না, হয়তো চোখ দিয়ে জল বের হয়ে যায় বা হচ্ছে তোমাদের পেঁয়াজটা কুচি করতে পারে না, বড় বড় হয়ে যায়। তো তারা কিন্তু অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো যে দেখো কতটা সুন্দর কুচি কুচি হয়ে গিয়েছে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। এবার চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারের টিপসও হবে, দেখো আমরা কিন্তু অনেকেই আছি ছুরি দিয়ে যখন মরিচ কুচাতে যাই তখন কিন্তু আমাদের হাতে লেগে যায়, তখন কিন্তু অনেকটা ঝাল লাগে হাতে। তো বন্ধুরা, এখন আমি তোমাদের সহজ একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে দেখো আমাদের প্রত্যেকের ঘরে তো কিচেনে এরকম একটা কাঁচি থাকে। তো কাঁচির সাহায্যে যদি আমরা এইভাবে হচ্ছে কাঁচামরিচ কুচিয়ে নিই, দেখবে যে আমাদের হাতে কিন্তু কোনো রকম কাঁচামরিচটা লাগার কোনো রকম কোনো ভয় থাকবে না, আর ঝালটা তো একেবারেই কিন্তু হাতে আর লাগবে না। আর এখানে দেখো তুমি যতটুকুনো পরিমাণ কুচাতে চাও, যদি একেবারে ছোট ছোট করেও যদি কাঁচামরিচটাকে কুচিয়ে নিতে চাও সেটাও কিন্তু সম্ভব। আর দেখো একটুও কিন্তু আমার হাতে তোমার কাঁচামরিচটা কিন্তু লাগছে না। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপরে চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা যখন ডিম সেদ্ধ করে থাকি তখন দেখা যায় যে 4টা ডিমের জন্য আমরা কিন্তু বড় একটা পাত্রের ভিতরে সেদ্ধ করে থাকি, আর তার ফলে কিন্তু আমাদের গ্যাসটা বেশি প্রয়োজন হয়, জলটাও কিন্তু আমাদের বেশি পরিমাণে দিতে হয়। যখন তোমরা ডিম সেদ্ধ করবে, এখানে দেখো আরও কিন্তু ডিম দেওয়া যায় সেদ্ধ করার জন্য। ডিম যত ছোটো পাত্রে তোমরা সেদ্ধ করতে দেবে গ্যাসের খরচটা কিন্তু ততটাই কম হবে আর খুব দ্রুতই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর ডিম যখন তোমরা সেদ্ধ করবে, ডিমের ভেতরে যদি হালকা একটু লবণ আর হচ্ছে বন্ধুরা এরকম এক টুকরো লেবু দিয়ে দাও, তাহলে দেখবে বন্ধুরা ডিমটা সেদ্ধ করার পরে ডিমের খোসাটা তোমরা কতটা দ্রুত কিন্তু উঠিয়ে নিতে পারবে। এই দেখো আমি কয়েক সেকেন্ড মাত্র দিয়েছিলাম, তার ভেতরে কিন্তু বলক উঠে গিয়েছে আর কয়েক মিনিটের ভেতরে কিন্তু আমার ডিমটা একেবারেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর বন্ধুরা এখানে লবণ আর হচ্ছে লেবু দেওয়ার ফলে কিন্তু ডিমটা খোসাটা উঠাতে কতটা যে ইজি হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই একবার এই টিপসটাও কিন্তু করে দেখতে পারো। দেখো কতটা সহজে আমি পুরো ডিমগুলো একেবারে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো শীত তো পড়েই গিয়েছে আর আমরা কিন্তু কম্বলের ব্যবহার কিন্তু এখনও করা শুরু করে দিয়েছি। অনেকেই আছে যে কম্বলটা কিন্তু তোমাদের ট্রাঙ্কের ভিতরে বা অনেক জায়গায় কিন্তু আমরা রেখে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা যখন প্রথম প্রথম বের করি না, দেখবে যে খুব বাজে একটা কিন্তু দুর্গন্ধ বের হয়। আর এই দুর্গন্ধটা কিন্তু কোনোভাবে যায় না যতক্ষণ না পর্যন্ত তুমি ওয়াশ করতে দেবে। আর বন্ধুরা একটা কম্বল যদি আমরা ওয়াশ করতে দিই, না হলেও কিন্তু 300-400 টাকা কিন্তু আমাদের ওয়াশ করতে কিন্তু লেগে যায়। তোমাদের ওখানে কত জানি না, তবে আমি যেটা জানি সেটাই বললাম। তো সেইভাবে শুধু শুধু টাকা খরচ না করে আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু ঘরে বসেই কিন্তু কম্বলটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারি। কোনো রকম জল, তারপরে কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমরা সুন্দর করে নিজেরা ঘরে বসেই কিন্তু কম্বলগুলোকে ওয়াশ করে নিতে পারি। বিনা পরিশ্রমে কিন্তু তোমরা কম্বলগুলোকে ওয়াশ করে নিতে পারবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে আমি একটা ছাঁকনিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ট্যালকম পাউডার, আর নিয়ে নিচ্ছি হচ্ছে দেখো আমাদের ঘরে যে খাবার সোডাটা থাকে সেই সোডা নিয়ে নিয়েছি।
এবারে দুইটা জিনিসকে আমি ছাঁকনির ভিতরে দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এবার দেখো অবশ্যই কিন্তু বন্ধুরা এই কাজটা তোমাদের খাটের উপরে মানে কম্বলটা কিন্তু খাটের উপর রেখেই করতে হবে, না হলে কিন্তু ফ্লোরে রাখলে কম্বলটাই কিন্তু আরও ময়লা হতে পারে। সেই ক্ষেত্রে দেখো আমি আমার বেডের উপরে কিন্তু কম্বলটাকে খুব ভালোভাবে বিছিয়ে দিয়েছি। আর এবার যে আমি রেমেডিটা বানিয়েছি তোমার বেকিং সোডা আর হচ্ছে তোমার ট্যালকম পাউডার দিয়ে, সেটা দিয়ে কিন্তু এইভাবে দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু সারা বিছানায় কিন্তু ছড়িয়ে দিয়েছি। এখানে ট্যালকম পাউডারটা দেওয়ার কারণে কিন্তু আমার কম্বল থেকে কিন্তু খুব ভালো একটা স্মেল আসবে। আর এখানে দেখো আমি একটা পাত্রে উষ্ণ গরম জল নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে শ্যাম্পু। তোমাদের ঘরে যদি লিকুইড ডিটারজেন্ট থাকে সেটা দিতে পারো, কিন্তু কখনও কিন্তু তোমরা ডিটারজেন্টের যে পাউডারটা হয় সেটা কিন্তু কখনোই দেবে না, তাহলে কিন্তু কাজটা একেবারেই হবে না। কারণ দেখো কম্বলটা কিন্তু অনেকটা সফট, এই জন্য কিন্তু ডিটারজেন্ট এটাতে কিন্তু ব্যবহার করাই যাবে না। শ্যাম্পু বা তোমরা লিকুইড যে কোনো ধরনের জিনিস দিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো ভালো করে কিন্তু শ্যাম্পুটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম জলের সঙ্গে। আর এবার দেখো আমি খুব ভালোভাবে কিন্তু এখানে একটা কাপড় তোমার এই জলের ভিতরে দিয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছি। এবার বন্ধুরা ভেজানোর পরে দেখো এরকম যে প্রেশার কুকারে আমাদের ঘরে যে ঢাকনাটা থাকে না, সেরকম একটা ঢাকনা এর উপরে দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে বেঁধে নেব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে কাপড়টা ভিজিয়ে নিয়েছি এটাতে যেন কোনো মতে বেশি জল না থাকে, মানে একটু শুকনা শুকনা করেই নিতে হবে তোমাদের। তারপর কি করতে হবে দেখো এই যে আমি যে কম্বলটাকে তোমার খাটের উপর দিয়ে দিয়েছি, তার উপরে যে ট্যালকম পাউডার আর হচ্ছে বেকিং সোডা দিয়েছি সেটার উপরে জাস্ট দেখো এইভাবে হচ্ছে তোমরা ঘষে ঘষে নেবে। তাহলে কি হবে, এই যে কম্বলের উপরে যত ময়লা আছে, তারপরে হচ্ছে যতটা বাজে দুর্গন্ধ আছে না, সেটা কিন্তু একেবারেই থাকবে না, আর একেবারেই কিন্তু চকচকে পরিষ্কার হয়ে যাবে তোমার এই কম্বলটা। এখানে কিন্তু দেখো আমি যে কাপড়টা তোমার দিয়েছি এখানে কয়েকবার এইভাবে কাপড়টা কিন্তু ঘষার পরে তোমরা কিন্তু কাপড়টাকে আবার ভিজিয়ে আবার কিন্তু এইভাবে বেঁধে আবার করবে। কারণ দেখো আমরা যখন কাপড়টা এভাবে ঘষছি অনেকটাই কিন্তু ময়লা বের হচ্ছে তোমার এই যে কম্বল থেকে। তো সেই ক্ষেত্রে তোমরা 2-3 মিনিট এইভাবে করার পরে তারপরে কিন্তু আবার তোমরা এই কাপড়টাকে ভিজিয়ে ভিজিয়ে পরে এইভাবে কিন্তু করে নেবে। দেখবে যে তোমাদের কম্বলটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম খরচ ছাড়াই তোমরা কিন্তু ঘরে বসে এরকম ভারী ভারী কম্বলগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। না কোনো জলের প্রয়োজন হচ্ছে, না কোনো রৌদ্রের প্রয়োজন হচ্ছে, তোমরা কিন্তু ইজিভাবেই কাজটা করতে পারছো। এবার দেখো আমার কিন্তু ভিজিয়ে ভিজিয়ে করা হয়ে গিয়েছে। আর এখানে যেহেতু আমি ভিজিয়ে ভিজিয়ে করেছি সেহেতু কিন্তু একটু হলেও কিন্তু কম্বলটা তোমার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে বা একটু উপরের তুলোগুলো কিন্তু ভিজে ভিজে গিয়েছে। তো এবার কি করব, তার জন্য কিন্তু আমাদের রোদ্রে দেওয়ারও কোনো রকম কোনো প্রয়োজন নেই। দেখো আমি এখানে একটা প্রেশার কুকারে কিছুটা পরিমাণে জল দিয়ে গরম করে নিয়েছি। আর এবার কি করব দেখো, এই যে প্রেশার কুকারে আমি জল দিয়ে গরম করে নিয়েছি, প্রেশার কুকারটা যেহেতু গরম আছে আর আমার দেখো এইভাবে আয়রনের মতো কিন্তু খুব সুন্দর ধরে আমি পুরো কম্বলটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর কম্বলটা যে তোমরা শুধু এক পাশে করবে, আমি কিন্তু তোমাদেরকে এক পাশ করে দেখিয়েছি, তোমরা কিন্তু এ পাশ ও পাশ দুই পাশে একইভাবে কিন্তু কাজটা করে নেবে।
তো বন্ধুরা দেখো কতটা সুন্দর আমার কম্বলটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, আর একটা প্রেশার কুকারের সাহায্যে কিন্তু আমি কম্বলটাকে পরিষ্কার করে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও।